ছাব্বিশ তারিখ কালকে হ্যামস্টার থেকে টাকা পাবো।
হ্যাঁ,
তা আপনার এত মানে পাট শার্ট দেখে মনে হচ্ছে আপনি এমনিই কোটিপতি।
সিকিউরিটি এ বেশি বলছে, একে বের করে দাও।
না ভাই, এটা করা যাবে না ভাই, এটা অসম্মানী, সরকারি লোকের অসম্মানী ভাই, সরকারি লোকের অসম্মানী।
না কোনো আমার টাইম টাইম short, time short.
ভাই ভাই এখন যাওয়া যাবে না ভাই, ভাই এখানে ঝামেলা আছে।
ভাই ভাই কেন যাওয়া যাবে না ভাই? ভাই আমি রিপোর্ট নিয়ে আসছি, আইসি, বুঝছেন ভাই, আমি সাংবাদিক ভাই, এই দেখেন, ভাই দেখেন, দেখেন, এই দেখেন, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি নাকি হ্যামস্টার থেকে অনেক টাকা পাচ্ছেন শুনলাম ভাই, এই বিডিবি চ্যানেলের থেকে ভাই।
আপনি কোন চ্যানেলে? আপনি কি জানেন ইলন মাস্ক তাই আমার নিয়ে চিন্তা করে?
ভাই আমি বসে কথা বলি
হ্যাঁ, ওকে দাও, তোমার বসার অনুমোদন দিচ্ছে।
ভাই।
তুমি বসলে কেন? দাঁড়াও, দেখ তুমি আইসো সাংবাদিক, তাই তোমাকে সম্মান করলাম।
হ্যাঁ ভাই,
আমি তো টাকা পাচ্ছি, এটা তো মানে সারা বাংলাদেশ না, আপনি গোটা পৃথিবী জানে। আপনি জানলেন না, আপনি এতদিন পর আসলেন কেন? যাই হোক, আমি কালকে টাকা তুলবো।
কালকে ছাব্বিশ তারিখ বলে ভাই এরা খারাপ ভাই।
হ্যাঁ, আমি কালকে টাকা তুলবো। আরে এরা তো আমার বডিগার্ড।
ভাই তাই এদের মাসিক বেতন কত?
আরে বেতন বলতে এক একজনের সর্বনিম্ন দশ লাখ টাকা করে ফিক্সড ডিপোজিট করে দিচ্ছি আমি। ভবিষ্যৎ বাণী, আমার এদের নিয়ে অনেক চিন্তা। আপনার জন্য একটা ভাবছি এটা টয়োটা গাড়ি দিয়ে দেবো, রাস্তায় যাতে আপনি ঠেলে নিয়ে যেতে পারেন।
ও ঠিক আছে ভাই, তা আমি এটা বলতেছি কালকে যদি আপনি টাকা তুলতে যান ব্যাংকে বৃত্তান্ত, আপনাকে যদি হাইজ্যাক করা হয় তাহলে কি হবে?
হ্যাঁ, এর জন্য আমার এতগুলো স্পেশাল ফোর্স, তারপরে এই যে আমেরিকার যে স্পেশাল বাহিনী, এরা তো অলরেডি ইসে চলে আইস।
বাংলাদেশের পুলিশ প্রশাসন নিচ্ছেন,
বাংলাদেশে প্রশাসন তো আমার দরকার না, আমার তো ইলন মাস্ক, বিল গেটস এদের সাথে উঠা বসা। আমি বাংলাদেশে থাকবো না। আরে বাংলাদেশে থেকে কি করবো? আমি তো প্রথম টার্গেট নিয়েছি এ ইটালিতে যে আমি টয়োটা হোটেলে উঠবো, রেস্টুরেন্টে থাকবো, বিলাসবহুল গাড়িতে চলবো, এইসব ছেলেপেলে তখন কনে বাদ দিয়ে দেবো, বাংলাদেশের চিন্তাই করবো না।
ঠিক আছে ভাই। তা আপনার একটা মোটা বডিগার্ড দেখলাম আপনার গেটের সামনে আমার ব্যাগ দিল, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, ও তো ওইটি তো আমার সবচেয়ে বাজে বডিগার্ড, ওকে তো বাদ দিয়ে দেবো, শুধু টাকাটা পাওয়া পর্যন্ত রাখিছি, টাকা পাইলে পরে ওর গোলা ধাক্কা দিয়ে দেবো।
আচ্ছা, তা আপনার এই বডিগার্ড তো ভালোই সিকিউরিটি গার্ড বলতেছে ভাই। দাঁড়ান ভাই, কার্ড না দেখানোর জন্য পর্যন্ত ভাই ভাই
গায়ে দিচ্ছেন কেন? আপনি গায়ে দিচ্ছেন কেন? আপনি কি জানেন আমার ওয়েটটা কোন জায়গায়? ছাব্বিশ তারিখ মানে কালকে হইলি পরে আমি বাংলাদেশের সাতক্ষীরা জেলা কিনে নিচ্ছি, আর আপনি আমার গাতে বিয়াদবের মতো কাজ করছেন।
ভাই আমি ভাই এটা না ভাই, সাতক্ষীরা জেলা কেনেন না কেনেন আমার ওটা বিষয় না, আমি অনেক অনেক জায়গায় ইয়ে করে থাকি, রিপোর্টার করে থাকি, ঠিক আছে ভাই, আমার অনেক অনেক জায়গায় আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যেভাবে আমার অসম্মান করলেন এরকম ভাই অন্য কেউ অসম্মান করে।
হ্যাঁ, আপনার তো আমরা মারি।
আপনার সাথে আমার একটা কথা আছে ভাই, আপনার সিকিউরিটি গার্ড দুটো ছিল গেটের মুখে আমার অসম্মানই করছে ভাই।
আচ্ছা যান, ভালো কথা। আপনি কিসে করে আসছেন?
ভাই আমি তো এসে নিউ ব্র্যান্ড স্প্লেন্ডার গাড়ির থেকে ভাই।
কি হাসালেন ভাই, আপনি হিরো একটা এসএলএন গাড়িতে এসে আমার সাথে সাক্ষাৎ করতে আসেন। আরে ভাই, কালকে থেকে তো আমি তো বিএমডাব্লিউ তে করে বাথরুমে যাব, আর আপনি আসছেন আপনি আসছেন,
কেন ভাই? হ্যাঁ ভাই এটা অসম্ভব
আপনি দেখেন না কালকে শুধু সকাল আর মাত্র কয়েক ঘন্টা।
ভাই। আমাদের আমাদের দেশের মনে করেন সবচেয়ে বড় লোক ধনী, তারও তো বিএমডাব্লিউ চোখে দেখে নেই এখন।
হ্যাঁ হ্যাঁ, আরে বা আপনি তো দেশের লোকের এখনো কেন সেই জায়গা আছেন? আমি তো চিন্তা করছি আমেরিকা প্যালেস্টাইনে থাকবো, ক্যাসিনো তো সারাদিন টাকা মারবো, টাকা রাখবো কোথায়?
ও আচ্ছা ভাই, আপনি তো এখনো টাকা পান, কালকে টাকা পাবেন, ছাব্বিশ তারিখ কালকে হ্যামস্টার থেকে টাকা পাবেন।
হ্যাঁ,
তা আপনার এত মানে পাট শার্ট দেখে মনে হচ্ছে আপনি এমনিই কোটিপতি।
সিকিউরিটি এ বেশি বলছে, একে বের করে দাও।
না ভাই, এটা বলা যাবে না ভাই, এটা অসম্মানী, সরকারি লোকের অসম্মানী ভাই, সরকারি লোকের অসম্মানী।
না কোনো আমার টাইম টাইম short, time short.
ভাই, ভাই, আমার গাড়িটা নিতে হবে। আমি ভাই এখনই আসবো ভাই, তোমাদের যদি থানায় জেলের ভাত না খাওয়াইছি। ভাই।